ঝড় ওঠে বৈশাখে, আম পাকে জ্যৈষ্ঠীতে। তোমরা কি জানো কি করলে সেক্স ওঠে?
তবে মামনিকে এখানে দেখে যেমন হচ্ছে, মামনিকে দেখে কারোর তো কিছু উঠবে না, এটা একদম গ্যারেন্টি। কারণ মামনির তো আমগুলো এখনো কচি হয়ে রয়েছে, এখনো তো পাকলোই না, তাহলে কার কি করে উঠবে বলো তো? কি সব ভালো তো? So hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক মামুনিকে নিয়ে যার নাম দিয়েছি আমি B.P.L মামুনি। এবার তোমরা যদি ভাবো যে কেন B.P.L বললাম, যারা আমার মতো লেজেন্ড আছে তারা তো অলরেডি বুঝেই গেছে যে তারা কেন B.P.L বললাম। এবার বস তোমরা যারা বুঝতে পারোনি তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো।
ভাবতেও কেমন লাগে, একদিন আমাকে কেউ ইয়ে মানে সিঁদুর পরাবে। আর তোমরা যেটা ভাবছো সেটাও।
কি বস দেখে কি বুঝলে বলো তো কেন আমি B.P.L বললাম?
না এই ব্যাপারটা।
এবার তোমরা যদি এরপরেও না বুঝতে পারো তাহলে তোমাদের জন্য এইসব ভিডিওগুলো না তোমরা গিয়ে কার্টুন, সিনচ্যান, পোগো এইসবগুলো দেখতে পারো। আর যারা বুঝতে পেরেই গেছো তাদেরকে বলি, এই মামুনিকে দেখে কেউ লাগাবে, I mean কপালে সিঁদুর, মানে মামুনি যেটা বললো সেটা, আর তোমরা যেটা ভাবছো সেটা, মানে মামুনিতে এমনি তো B.P.L মামুনি না, তারপর কি করে মামুনিকে লাগাবে I mean সিঁদুর, সেটাই ভাবার বিষয়।
ঝড় ওঠে বৈশাখে, আম পাকে জ্যৈষ্ঠীতে। তোমরা কি জানো কি করলে সেক্স ওঠে?
দেখো ভাই, পরিষ্কার পাতি বাংলা কথা হচ্ছে, এইসব বিষয় নিয়ে আমি একটু ওয়াকিবহল নয়, মানে তোমরা যারা একটু আলট্রা লেজেন্ড আছো তারা জানি এইসব বিষয়ে ওয়াকিবহল হবে। যাই হোক, তোমরা যদি এইসব বিষয়ে ওয়াকিবহল হও তাহলে আমাকে একটু মানে কমেন্ট বক্সে কমেন্ট টমেন্ট করো, ঠিক আছে? মানে তোমাদের দেখে দেখেই আমি একটু ওয়াকিবহল হবো। তবে মামনিকে এখানে দেখে যেমন হচ্ছে, মামনিকে দেখে কারোর তো কিছু উঠবে না, এটা একদম গ্যারেন্টি। কারণ মামনির তো আমগুলো এখনো কচি হয়ে রয়েছে, এখনো তো পাকলোই না, তাহলে কার কি করে উঠবে বলো তো?
চিকেনের দাম আড়াইশো টাকা, পেট্রোলের দাম একশো চার টাকা, আর কন্ডমের দাম মাত্র কুড়ি টাকা।
তাহলে সরকারের দাবিটা কি? খাবো না, ঘুরবো না, সারাদিন কি লাগাবো?
দেখো সরকারের সেরকম কিছু বেশি একটা দাবি নেই। সরকারের দাবিটা হচ্ছে মানে এইরকম পাবলিক যেগুলো আর কি একটা দুটো বেরিয়ে পড়ে আর কি, তাদেরকে বলা আর কি, মানে ভালো করে তার আগে কন্ডম ইউজ করা, যাতে না এইসব মালগুলো আর কি বেরিয়ে পড়ে।
ওই সেইটাই দাবি আর কি। মানে এইরকম যাদের মেন্টালিটি চিন্তা ভাবনা থাকে, আর তার উপর মানে সত্যি কথাই আর কি, মানে কুড়ি টাকা দিয়ে একটা যদি জিনিস কিনে নিত তাহলে আর এইরকম দুটো স্যাম্পেল বেড়ে উঠতো না। যাই হোক, আর বাই the way তুই তো এমনিই সারাদিন লাগাতে পারবি না, তোকে তো দেখেই মনে হচ্ছে মানে গাঁজা খেয়ে খেয়ে তোর জীবন শেষ হয়ে গেছে। তুই আগে ভালো করে ভাত ফাত মাংস মাংস কিনে খা, তারপর কুড়ি টাকা খরচা করে কন্ডমটাই নয় কিনিস।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একে একে দুই, দুয়ে দুয়ে চার, আজ তো চোদ্দোই ফেব্রুয়ারি, করবে নাকি একবার?
সেটা তো সবাই জানতো যে একে একে দুই আর দুয়ে দুয়ে চার, তবেই তো না জিনিসটা ভালো হয়। মানে তুমি একজন তুমি একজন, একে একে দুই হলে তারপর দুজনে মিলে একটু খেলাধুলা করলে তারপর তো দুই থেকে তিন চার পাঁচ ছয় কত কি হয়ে যায়। বলছিলাম নাকি তাহলে যাবে যখন বলছো একদিন যাবে নাকি? না তোমার সঙ্গে গিয়ে তো লাভ নেই, তোমার তো আবার B.P.L তো।
চলে গেল সরস্বতী পুজো, সামনে এলো ভ্যালেন্টাইন্স ডে। বলছি সোনা, চলো না একবার যাবো আমরা ওয়োতে।
দেখো ভাই, আমার এই ভিডিওটা যারা দেখছো তাদেরকে বলছি, মামনি যখন এতবার ধরে অফার করছে তো তোমরা ভিডিওটা দেখে মামনির সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা যেতেই পারো। তো সেই বিষয়ে বিন্দুমাত্র আমার একটু মানে ইচ্ছা নেই তোমাদের থেকে জানার যে কি করলে না করলে বা কি হলো না হলো, এসব কিছু জানার ইচ্ছে নেই। তবে একটাই জিনিস বলতে পারি, গিয়া কিছু লাভ নেই, কিছু পাবা না, পুরোই ঝুনা নারকেল। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা বস যারা এসব গুলুগুলু করার ইচ্ছা আছে মামনির সঙ্গে তাদেরকে একটু ভিডিওটা শেয়ার করে দাও। আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।